লেগেছে। আমাদের খুব আশ্বাস দিয়েছে যে এই মাসের মধ্যে তোমাদের মেরিট লিস্ট আউট হবে।
হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা আগামীকালকে যারা যারা পুলিশ headquarter গিয়েছিলে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভ এর জন্য, যে তোমাদের কবে নাগাদ মেরিট লিস্ট ছাড়বে, সেটার headquarter থেকে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে কবে নাগাদ তোমাদেরকে রেজাল্টটা পাবলিশ করা হবে, ঠিক আছে? তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদেরকে রেজাল্ট পাবলিশ হয়ে যাবে এই মাসের মধ্যেই, ঠিক আছে? তোমরা অনেকে কমেন্ট করছো যে এই মাসে না, হবে না, অনেক রকম কমেন্ট করেছো। দেখো, এখন তারা যে headquarter থেকে বলছে তোমাদেরকে রেজাল্টটা এই মাসে দেওয়ার কথা বলা হয়েছে, যে এই মাসে রেজাল্ট দেওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তো আমি সেটা বলেছিলাম, কারণ আমিও এরকম একটা খবর পেয়েছিলাম যে এই মাসে দিতে পারে, ঠিক আছে না? তো এখন যখন তোমরা headquarter গিয়েছিলে, তখনও তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে তোমাদেরকে এই মাসের মধ্যে দেওয়া হবে, ঠিক আছে? তো শুনো কি বলেছে, সেই রেকর্ডিংটা শুনো, যে headquarter যাওয়ার পরে কি বলেছে তারা headquarter থেকে, ঠিক আছে?
আজকে আমরা headquarter আমরা দেখা করেছি। তো আমরার যে দাবি ছিল যে আমরা Special Executive 2022-এ interview দিচ্ছি, এখন আমরা merit list out হয়নি। আমরা দেখা পাওয়ার পর আমরা আশ্বাস পেয়েছি যে আমাদের আর এখানে আসতে হবে না, আমাদের এই মাসের মধ্যেই merit list out হয়ে যাবে। তো আমরা সেই আশায় সবাই আনন্দিত। আশা করি আমাদের মানে যে আশাটা পেয়েছি এটার জন্য সাকসেস হয়। ভালো লেগেছে। আমাদের খুব আশ্বাস দিয়েছে যে এই মাসের মধ্যে তোমাদের merit list out হবে। স্যার এটা নিয়ে কথা বলবে। Thank you.
বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো তোমাদের যে রেজাল্টটা এই মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? তারা যখন headquarter গিয়েছিল বা তোমরা অনেকে হয়তো গেছো, তোমাদের যে রেজাল্টটা এই মাসের মধ্যে দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ঠিক আছে না? তো দেখো কি হয়, তারা তো বলে দিয়েছে যে এই মাসের মধ্যে তোমার রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। তো ওয়েট করো। তো।